আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল আর্থিক প্রতিষ্ঠানের সাথে জড়িত ভাই বোনেদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ সংবাদ। ৯টি আর্থিক প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করা হচ্ছে, অর্থাৎ নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান দেউলিয়া ঘোষণা করছে বাংলাদেশ ব্যাংক। ৯টি প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করার জন্য সিদ্ধান্ত হয়েছে। আসলে এই সিদ্ধান্তটিকে আপনারা কিভাবে দেখছেন বিস্তারিত জানার পরেই আপনারা আপনাদের মতামত জানাবেন, অন্যথায় বিষয়টি না বুঝে হুটহাট মতামত জানানোর বিষয় না। এটি বাংলাদেশের আর্থিক খাতের বড় ধরনের ধাক্কা আসছে। এটি আসলে দেশের প্রতি একটি অনিয়মের কারণে দেশবাসীর জন্য একটি দুঃসংবাদ। কারণ দেশের আর্থিক খাতে যখন বড় ধরনের ধাক্কা আসে তখন পুরো দেশবাসীর এই জিনিসটি সাফার করতে হয়। দেশের ৩৫টি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের মধ্যে ৯টি প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করার কার্যক্রম শুরু করেছে, অর্থাৎ তাদের কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেউলিয়া ঘোষণা করে কার্যক্রম বন্ধ করা হবে। বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্তটি নিয়ে এসে দেশের ইতিহাসে এ ধরনের ঘটনা এই প্রথম, যা খাতটির অস্থিতিশীলতা ও দীর্ঘদিনের অব্যবস্থাপনাকে স্পষ্ট করে তুলেছে। আমানতকারীদের স্বার্থ রক্ষায় বাংলাদেশ ব্যাংক এ প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে বলে জানানো হয়েছে আর কি। বাংলাদেশ ব্যাংক সবসময় আমানতকারীদের পক্ষে থাকে, সেই বিষয়টি আমরা ব্যাংক খাতের ক্ষেত্রেও দেখেছি, নন ব্যাংকিং খাতেও বাংলাদেশ ব্যাংকের এই পদক্ষেপগুলো আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ ব্যাংক সূত্রে বলছে, গত বছরের শেষে ১২টি এনবিএফআই এর হাতে পুরো খাতের ৭৩.৫% খেলাপি ঋণ কেন্দ্রীভূত ছিল। এর মধ্যে প্রাথমিকভাবে ২০টি প্রতিষ্ঠানকে রেড ক্যাটাগরিতে রাখা হয়। জানুয়ারিতে এসব প্রতিষ্ঠানের কাছে চিঠি পাঠিয়ে জবাবদিহি চাইলে ৯টির ব্যাখ্যা অসন্তোষজনক হওয়ায় এই ৯টি প্রতিষ্ঠানকে দেউলিয়া ঘোষণা করা হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মূলত এখানে বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছেন শুধু গ্রাহকদের স্বার্থে।
আমানতকারীদের আমানতের স্বার্থে এই সুবিধা আমানতকারীরা ভোগ করবে। বাংলাদেশ ব্যাংক সেই বিষয়গুলো মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে। আমানতকারীদের আমানত, অর্থাৎ গ্রাহকদের আমানতের টাকা, একটি টাকাও যেন মার না খায়, একটি টাকারও যেন কোনো সমস্যা না হয়, এই দিকে লক্ষ্য রেখেই বাংলাদেশ ব্যাংকের এই রকম সিদ্ধান্তে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর বিশেষ করে ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখানে আমি চাইলে আপনাদের নামগুলো জানিয়ে দিতে পারতাম, একটু সময় লাগবে। যদি ইচ্ছা করেন আপনারা দেখতে পারেন, আমি নামগুলো জানিয়ে দিই। যে প্রতিষ্ঠানগুলোকে দেউলিয়া ঘোষণা করা হচ্ছে তার মধ্যে রয়েছে First Finance, Bangladesh Industrial Finance Company, Premier Leasing, Fair East Finance, GSP Finance, Prime Finance, Aviva Finance, People Leasing ও ইন্টারন্যাশনাল লিজিং। এই ৯টি কোম্পানিকে দেউলিয়া ঘোষণা করা হচ্ছে। এটি বাংলা ট্রিবিউন থেকে আমরা সংগ্রহ করেছি। আপনাদের যদি কোনো সংশয় থাকে সেখানে গিয়ে বিস্তারিত দেখে নেবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।